আসসালামু আলাইকুম, ips বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে 5ই মে, আমার ভাই কুমিল্লা থেকে চলে আসছে। কুমিল্লা কোন জায়গায় ভাইয়া? চাঁদপুর। অনেক দূর থেকে আসছে ভাইয়া। আমার কাছ থেকে একটা সোলারের 4 স্টেপ solar pcu নিবি ভাইয়া। আর অন্য অন্য ips দেখছিল, কিন্তু ইন্ডিয়ান ওইগুলো ভাইয়া নিছে না। ভাইয়া তামার তারের একটা solar pcu, তো ভাইয়ার জন্য এই পিসিউটা তৈরি করছি। এবং আমার অনেক ভাইরা বলে যে ভাই আপনার এই সোলার পিসিউটা আমাদেরকে A to Z দেখান। আমি যারা solar pcu নিয়ে বারবার ফোন দেয় তাদেরকে আমি জিনিসটা খুলে দেখাই। এটা হচ্ছে 6-এর 3 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তিনটা করে তার দেওয়া আছে, আর এসি 18 নম্বর তার দেওয়া আছে। আর আমার এই সার্কিটটা দেখেন, এটা pure sine wave DSP 4 step একটা ইনভার্টার। এটা হচ্ছে solar pcu, এটা অত্যন্ত সুন্দর এবং কন্ট্রোলার সব সহ A to Z আছে। এটা কানেক্টর আছে, সব আছে। যেহেতু ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে এই মুহূর্তে আমরা সোলারের পজিটিভ লাগাইছি, সোলারের নেগেটিভ লাগাইছি, লোড আছে, ips চার্জিং আছে, আবার ips চার্জিং অফ আছে। শুধু এটা দিলে ips চার্জিং অফ, এটা দিলে ips চার্জিং অফ, শুধু সোলারে চার্জ করব। আবার এটা দিলে কারেন্টেও চার্জ করবে, সোলারেও চার্জ করবে। এখানে ভালো ফ্যান আছে, ভালো 50 এম্পিয়ারের PWM ভালো ফাস্ট কন্ট্রোলার আছে। আর সবাই দেখেন এই মুহূর্তে ব্যাটারি ভোল্ট আছে 12, সোলার চার্জার অন আছে, সে সোলার থেকেই চার্জ করতেছে। সোলার যেহেতু চার্জ অন, এটা কন্ট্রোলার অন। এই সুইচটা অফ করে দিলাম, আমাদের কন্ট্রোলারটা অফ হয়ে গেল। আবার এই সুইচটা অন করে দিলাম, আমাদের কন্ট্রোলারটা সে অন হয়ে গেল। এখন সোলারের চার্জার একটু লক্ষ্য করেন আপনারা, সোলার চার্জার, সোলার সে শুধু চার্জ করবে সোলারে। এই মুহূর্তে সোলারে চার্জ করতেছে। এই মুহূর্তে আমি এসি কর্ডটা লাগাই, এসি কর্ডটা লাগাইয়া দিলাম কারেন্ট থেকে। এই দেখেন কারেন্টের ভোল্টেজটা এই জায়গায় শো করতেছে, এই যে হিট 46, আর এই জায়গায় ব্যাটারি ভোল্টটা শো করতেছে। কারেন্টের ইন এসি ইন ভোল্টেজ 237, কিন্তু সে এই জায়গা থেকে কোনো, এই দেখেন মিটারে কোনো চার্জ করে না, যেহেতু ওনার সোলার লাগাইল আছে সে কোনো চার্জ করে না। অনেক বাইরের, এই যে মিটারটা ভালো করে ধরো, এই যে মিটারে 0 0, কোনো চার্জ সে করে না। এই মুহূর্তে সোলার আছে, এই যে সোলার লাগানো আছে বিদায় সে শুধু সোলার থেকে চার্জ করে। অনেক ভাইয়েরা বলে ভাই আমার তো 200 ওয়াট এই যে সোলার চার্জার। অনেক ভাইয়েরা বলে যে আমার তো পাতি 200 ওয়াট প্যানেল, আমি 200 ওয়াট প্যানেল দিয়ে তো ভাই আমি যদি সোলারে চার্জ করি তাহলে বড় ব্যাটারি আমার রাত্রিবেলায় ডিস্টার্ব করে। তো সেই ভাইকে বলবো শুধু আমার ইনভার্টারের পাশের এই যে সোলার চার্জার আছে এটার অফ করে দেন, এটার অফ করে দিয়া কারেন্ট থেকে ওদের এই যে এই মুহূর্তে চার্জিং মোড অন হয়ে গেছে, চার্জিং মোড অন।
237 ভোল্ট। আর চার্জ, এই যে সোলারেও চার্জ করতেছে, এই যে চার্জিং এম্পিয়ার 12। এই মুহূর্তে আমাদের কারেন্ট থেকে 12 এম্পিয়ারে সে চার্জ টানতেছে। এই দেখেন 12 এম্পিয়ারে টানতেছে চার্জ, 12 এম্পিয়ারে, 12 এম্পিয়ারে চার্জ করতেছে। আবার সে সোলারেও চার্জ করতেছে, সোলারেও চার্জ করতেছে, কারেন্টেও চার্জ করতেছে। শুধু পেছনের সুইচটা যদি অফ করে দিই তাহলে কিন্তু এই দেখেন কারেন্ট আছে, সোলারটা অফ করে দিছি। এই মুহূর্তে দেখেন মিটারের দিকে যান, সে শুধু সোলারেই চার্জ করতেছে। এই যে সোলার চার্জ, কী ব্যাপার দেখা যায় নাকি? এই যে সোলারে চার্জ, সোলারে 0 0, কোনো চার্জ করে না। যেহেতু এই জায়গায় যদি সোলার চার্জার লেখা ওঠে তাহলে মনে করবেন সে পিডিবি থেকে সে কোনো চার্জ সে কি দিবে না। আর এখন তাপমাত্রা আছে, এই দেখেন তাপমাত্রা আছে 51 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু 70 ডিগ্রি হইলে সে অটোমেটিক ফ্যান ঘুরবে। আর এই মুহূর্তে এই আইপিএসটায় কোনো শব্দ নাই, কোনো নয়েজ নাই, কোনো ক্লেম নাই, কোনো রিপোর্ট নাই। তো এই মুহূর্তে এই আইপিএসের ব্যাকআপ দেওয়া যাক। ব্যাকআপের ক্ষেত্রে আমরা কি করতেছি, ব্যাকআপের ক্ষেত্রে আমরা সর্বপ্রথম আইপিএসটাকে আমরা ব্যাকআপ দিব। ব্যাকআপের জন্য আমরা এখানে 1300 ওয়াটের একটা গ্যানিং আছি। যেহেতু আমাদের এই আইপিএসটা 1000 ওয়াট লোড টানবে, 1000 ওয়াট লোড টানবে বিধায় আমরা এটা আমাদের পরীক্ষিত, এগুলো প্রতিদিনই আমরা টেস্ট করি, এত টেস্ট করার সময় নাই। আমরা পিডিবি থেকে সে লাইনটা খুলে নিলাম। আমরা এই গ্যানিংটা এই মুহূর্তে চালাইব, গ্যানিংটা চালাবো, চালানোর সময় চালাবো। এই মুহূর্তে আমরা এই গ্যানিংটা নিলাম, এই কাছে আসো, গ্যানিংটা নিলাম। আমরা এইদিকে দেখেন আপনারা ফলো করেন, এই ইনভার্টারটা অন করে দিলাম। এই দেখেন ইনভার্টারটা অন করে দিলাম, আমাদের গ্যানিংটা স্টার্ট হয়ে গেল। এই দেখেন এটা কিন্তু 1300 ওয়াটের একটা গ্যানিং, 1300 ওয়াটের গ্যানিং। এই জায়গায় লেখা দেখেন, এই জায়গায় এসি আউটপুট ভোল্টেজ 229, লোড 351 ওয়াট। এরকম কইরা 1000 পর্যন্ত এই ips এর লোড দেওয়া যাবে। যেহেতু পিওর সাইন ওয়েভ ডিএসপি, ডিএসপির ক্ষেত্রে 1000-এর বেশি স্টিল থাকে না। আমরা বারবারই কাস্টমারকে বলি ডিএসপির ক্ষেত্রে 1000-এর বেশি স্টিল থাকে না। যেহেতু এই ট্রান্সফরমারটা অত্যন্ত বড় ভালো, এর জন্য সে গরম হবে না। আর এক ব্যাটারি থেকে 1000-এর বেশি চলবে না, চলবে যদি সেটা সাইন ওয়েভ না হয়ে স্কোয়ার হয়, তাহলে 1000-এর বেশিও চলবে। আর এই মুহূর্তে আমাদের এই আইপিএসটার মান খুবই ভালো এবং এটা আপনাদেরকে A to Z সব দেখাইলাম। আমাদের ব্যাক সাইডটা দেখাই এই মুহূর্তে, কাছে আসো। আমাদের ips এর ট্রান্সফরমার তারটা কত সুন্দর, আপনারা লক্ষ্য করেন ট্রান্সফরমার তার সুন্দর, এই জায়গায় একটা বজ্রপাত না পড়ার জন্য একটা এনটিসিও দেওয়া আছে। এটা তো আপনারা ভালো করে দেখতেছেন, এটা 6-এর 3 ইঞ্চি গ্যাপ, অরিজিনাল পিওর কপার, এবং কপার না, অরিজিনাল বিআরবি ট্রান্সফরমার, 6-এর 3 ইঞ্চি গ্যাপ, প্লাস্টিক ফর্মা। কাঠের ফর্মাটা দিলে হয় কি এটা ভাঙে যায়, এটা ডিস্টার্ব। এই দেখেন, এবং এর আউটডোরটা কত সুন্দর। এই যে এই মুহূর্তে প্যানেলের, এই দেখেন প্যানেলের কানেক্টরটা আমি খুলে দিলাম, যেহেতু বাইরে আমার 85 ওয়াট প্যানেল লাগাইল আছে, খুলে দিলাম। দেখেন কত সুন্দর, এই দেখেন, এই দেখেন কত সুন্দর। আপনারা স্মুথ করে লাগাইবেন, স্মুথ কি সুন্দর। আর এটার কোয়ালিটিটাও আসলে খুব ভালো। এদিকে করো, এই দেখেন কত সুন্দর। আর যারা এই ভাই কুমিল্লা থেকে আসছে, ভাইয়ের জন্য একটা স্পেশাল। আর এটাই 16টা মোসফেট দিছি, 16টা 3205 মোসফেট, অরিজিনাল মোসফেট দিছি। আর এটা ভালো লুট লয়। আর আপনাদেরকে দেখাই, আপনারা ভালো করে এই জিনিসটা খেয়াল করেন। অনেক ভাইরা বলে ভাই খুললা ভিডিও দেন। আর ইন্ডিয়ান আইপিএসটা যদি কিনেন, ওইটা অ্যালুমিনিয়ামের, ওই অ্যালুমিনিয়াম আইপিএসটা কিন্তু ভাই আপনাদের জন্য ভালো টিকসই হইব না, যেহেতু এটা ভালো লুট লয়ের কারণ হচ্ছে এটা আয়ার দেওয়া করা, আয়ারের কিন্তু অনেক শক্তিশালী। টিএলপি আইপিএসগুলো ভালো কাজ করে না, এটা লুট দিলে ফাইটা ফুটে যায়, নানান ধরনের জয় ঝামেলা। আপনারা সবাই এই আইপিএসগুলো কিনবেন এবং আপনাদের এলাকায় যদি কোনো ভালো পারদর্শী টেকনিশিয়ান থাকে, ওদের কাছে যদি সফটওয়্যার থাকে, ওদের কাছ থেকে বানায় নেবেন। আমি আশা করি বাংলাদেশের সকল ছেলেরা যাতে এই ধরনের ips তৈরি করে, তাইলে আমাদের দেশে আর লোডশেডিং থাকবে না। আর ইন্ডিয়ান আইপিএসগুলা কিনলে আপনাদের সমস্যা কি, ওই মালটা ইন্ডিয়া, আমাদের দেশের ছেলেরা কিছু করতে পারতেছে না। আমাদের দেশের ছেলেরা যাতে কাজ করে খাইতে পারে, এর জন্য আমি এটা সাজেস্ট করি। আর এই আইপিএসটা আমরা কত কেজি ওজন জানি ভাই মাপছিলাম?
13 কেজি।
আমার ভাই এটা 13 কেজি ওজন যেই ভাই কিনবো, ভাই বলেন যে আপনার জন্য যে আমি এই আইপিএসটা বানাইছি এবং এই আইপিএসটার গুণগত মান কি এবং তার কি এবং এটার কোয়ালিটি কি সম্পর্কে একটু বলেন ভাই।
আলহামদুলিল্লাহ ভালোই। বিআরবি তার দিয়ে বানানো, আলহামদুলিল্লাহ ওই হিসাবে।
জোরে কথা বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বিআরবি তার দিয়ে সব কিছু বানানো, ওই হিসাবে আলহামদুলিল্লাহ আশা করি যে ইনশাল্লাহ ভালো হবে।
আর আপনার এই কাজটা যে করছে, এই কাজটা কি আপনার মন মতো হয়েছে কিনা সেটা বলেন।
আলহামদুলিল্লাহ।
এটার মাঝে কোনো ফল্ট আছে, কোনো মানে খারাপ আছে?
না, এখানে যা আছে সব সামনেই, এখানে তো আর
আপনি কি চান না যে আমাদের বাংলাদেশের ছেলেরা এই ধরনের কাজ কইরা যদি তারাও 2টা টাকা পায়, আপনিও আমাদের বাংলাদেশের দেশি প্রোডাক্টটা, এটা কি আপনি সাপোর্ট করেন না?
অবশ্যই। হ্যাঁ,
না ইন্ডিয়ান আইপিএসটা আপনি সাপোর্ট করেন? কারণ এটা কিন্তু আমি সাপোর্ট করি না ইন্ডিয়ান আইপিএসটা।
না আমি আমারও হিসাবে যে বাংলাদেশে যদি বাংলাদেশ জিনিসগুলো আমরা ব্যবহার করি তাহলে বাংলাদেশের মানুষদের জন্যই ভালো।
হ্যাঁ, আর আমি আপনাদেরকে বলি ভাই, আমার দর্শক যারা আছে, আমাদের বাংলাদেশের টেকনিশিয়ানরা কিন্তু ভালো ips তৈরি করতে পারে, কিন্তু তাদের একটা জিনিস ফল্ট, তারা যেই পার্টসগুলো লাগায় ওইটা একটু নিম্নমানের পার্টস, ওই পার্টসের কারণেই ফুটে যায়, ফাইটা যায়। আর যদি পার্টসগুলো একটু 100% ভালো হয় তাহলে কিন্তু আমাদের আর এই সমস্যাগুলো হয় না। আর আমাদের এই আইপিএসটা তৈরি করে দিছি ভাইয়ার বাড়ি কুমিল্লা চাঁদপুর। যদি ওই চাঁদপুর ভাই ভালো একটা টেকনিশিয়ান যদি পায় তাহলে এটা ভাই কুমিল্লা থেকেও সে ভাই একটা রিপেয়ার করতে পারবে বা সমস্যা হলে ঠিক করতে পারবে। আর যেহেতু ভাইয়া আমার কাছের এলাকার, যদি এটা ভাই ওই জায়গায় রিপেয়ার না করতে পারে, আমার সুন্দরবন কুরিয়ার আছে, যেহেতু আমি এটা 3 বছর ভাইয়ারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এই গ্যারান্টির ভিতরে যদি আমার এই আইপিএসটা যে কোনো প্রবলেম হবো, আমি ভাইয়ারে বিনা টাকায় এটা ঠিক করে দিব। এবং ভাই আপনার এই আইপিএসটা সোলার কন্ট্রোলার প্লাস এটার চার্জিং ইনপুট আউটপুট সম্পর্কে আপনি আমার জনগণকে কিছু বলেন, আমার কাস্টমারদের বলেন।
এটা আলহামদুলিল্লাহ যদি কারেন্ট থাকে কারেন্টও চার্জ হবে, আর যদি চাই শুধু সোলারে চার্জ হবে তাও হবে, আর যদি চাই যে সোলারেও হবে কারেন্টও হবে তাও হবে। তো ওই হিসেবে আমার জিনিসটা ভালো লাগছে। এবং কি আমি যদি চাই যে শুধু দিনের বেলা সোলারে চার্জ হবে, রাত্রের বেলা কারেন্টে হবে, তাও হবে।
হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে মাইক্রোটেকে কিন্তু নাই।
এই জিনিসটা।
আমি প্রথমে একটা ভিডিও বলছিলাম যে মাইক্রোটেকে যে অপশন নাই, এই সোলার অপশনে কিন্তু এটাই আছে। হ্যাঁ, মাইক্রোটেক একটা ভালো টেকনোলজি, ওইটার বদলাম আমরা করছি না, কিন্তু আমি বলতে চাই যে ডিএসপি এটাও ভালো একটা টেকনোলজি। এটা তো আর আমাদের না, এটা সফটওয়্যারটা অনেক দামি সফটওয়্যার, এটা যারা কাজ করে তারাই জানে, এটার ভাঙার মতো কোনো ক্যাপাসিটি নাই। আর এইটা হ্যাং করে না, আর মাইক্রোটেকে হ্যাং করে 100%। মাইক্রোটেক এই পর্যন্ত আমি 20-30টা বেচছি, যেনই যা বেচছি খালি হ্যাং করে, ডিস্টার্ব করে। কিন্তু এই ডিএসপি এমন একটা ips, এটা কোনো হ্যাং করে না। আর এটার মাঝে এতগুলো অপশন দেওয়া থাকে না, এর কারণে এটা 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, 120 ভোল্ট, যে যত ভোল্ট ইচ্ছা তত ভোল্ট সে বানাইতে পারে। এর জন্য এই প্রোগ্রামটা খুবই কার্যকর এবং খুব ভালো। আর মাইক্রোটেকে যেই অপশনটা নাই, এটার মাঝে এই অপশনটা থাকার কারণ হচ্ছে যে মাইক্রোটেক দিনের বেলাও চার্জ করে, আবার রাত্রের বেলাও চার্জ করে, তাইলে লস। সে যদি দিনের বেলাও চার্জ করে রাত্রের বেলাও চার্জ করে ভাই, তাহলে সোলার লাগায় কোনো লাভ আছে?
তাহলে তো বিদ্যুৎ বিল বেশি
বিদ্যুৎ বিলটা উঠবে। আর এটার মাঝে অপশন দেওয়া আছে, আমি শুধু সোলারের দিনের বেলা চার্জ করব, তাহলে আমি সুইচটা দিয়ে রাখলাম। আমার সোলার যদি আজকে 1000 ওয়াট থাকে তাহলে আমার দিনের চার্জের কোনো দরকার নাই, আমি বন্ধ করে দিলাম।
দরকার নেই
আর কেউ হচ্ছে গিয়া 200 ওয়াট প্যানেল লাগায়, তার 200 এম্পিয়ারের ব্যাটারি, তখন সেই জায়গায় 24 ঘন্টায় কারেন্ট থাকে না, তখন তার দিনেও চার্জ করতে হবে, রাত্রেও চার্জ করতে হবে, তখন সে শুধু ওই সুইচটা দিয়ে দিব।
চার্জ করতে।
আবার সে যদি বিদ্যুৎ বিল সাশ্রয় করতে চায় তাহলে সে শুধু সোলারটা অন করে দিব, হারছে। তাহলে এতে করে দেওয়া যায় বিদ্যুৎ বিলটা একটু কমবো। আর বর্তমানে যেই কারেন্টের অবস্থা, এটা 12 এম্পিয়ারের চার্জের নিচে দিলে সেটা ভালো কাজ করে না। আর আপনারা সবসময় যার কাছ থেকে ips বানাবেন পিওর সাইন ওয়েভের ক্ষেত্রে 12 এম্পিয়ার চার্জ দিবেন। এর নিচে হলে বর্তমানে কারেন্টের কন্ডিশন খুবই খারাপ, আর সে চার্জ করতে পারে না, ব্যাটারি উঠাইতে পারে না। আর ভাইয়া অনেক দূর থেকে আসছে, আর ভাইয়া এই জিনিসটা ভাইয়ার মনোমত হয়েছে। আর আমি আপনাদেরকে বলতে চাই ভাইয়া, আপনি আমার যে পাশে স্কেল আছে, এই স্কেল দিয়ে যখন মাপছেন এই আইপিএসটা কত কেজি ওজন হয়েছে ভাই?
13 কেজি।
13 কেজি। আর এই আইপিএসটা হয়েছে 1550 বিএ, 1550 বিএ, এটা 1100 ওয়াট ফুল লোড দিতে পারবে, এটাই কোনো সমস্যা নাই। আর ভাইয়া, আর আপনি আমার জনগণের উদ্দেশ্যে কিছু একটু বলুন।
জি আলহামদুলিল্লাহ, আমি নিতেছি, ভালো আশা রাখি ইনশাল্লাহ ভালো হবে। আর যদি কারো ইনশাল্লাহ এরকম পিওর সাইন ওয়েভ ips লাগে ইনশাল্লাহ বাইরে থেকে নিতে পারেন, আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
আর এনা কি ভাই আমার MAYER HASHI electronics আইসা কি ভাই প্রতারণার কোনো ফাঁক আছে যে আমি আপনার টাকাটা মাইরা খাই মন যে ভাই কোনো টেনশন আছে অমুক আছে, মানে এই ধরনের কোনো টেনশন আছে নাকি?
না না, ওরকম কোনো কিছু নাই। না না
মনে করেন যে আপনি 12,000 টাকার একটা জিনিস ফালাই দিবেন বা আপনার এই টাকাটা কেউ মাইরা খাই দিব, এই ধরনের কোনো মানে ইয়ে আছে নাকি, ঘাটতি আছে কিনা?
না না, ওরকম কোনো, না এরকম কোনো ইয়ে নাই, প্রসেস নেই।
আচ্ছা, আর আমার এই চ্যানেলটা সবাই বেশি বেশি করে দেখবেন। যারা আমার কাছ থেকে এই solar pcu কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।